আমি একটা পরিত্যক্ত বাড়ি দেখার জন্য এখানে আসছিলাম। তো এসে এখানে একটা গোপন সুড়ঙ্গ পেয়ে আমি ভিতরে ঢুকে চলে যাই। তো ভিতরে ঢোকার পর যখন একটা গেট দেখতে পেলাম, তখন গেটে যাই গিয়ে আমি যখন বললাম খুল যা সিম সিম, তখন খুলে গেল। তারপর ভিতরে ঢোকার পর আমার গা শিউরে উঠলো। এত কিছু সোনা দানা হিরে জহরত ধন সম্পদের পাহাড় দেখে আমি তো অবাক। তারপর আমি আমার সামনে একটা পুকুর দেখলাম, নিচে অনেক কুমির ছিল। এখন আমার এই তিনটা স্টেপ পার করে তিনটা পাথর লাফিয়ে আমার ওই ধন সম্পদের কাছে যাইতে হবে। আমি এখন লাফ দিব। ইয়া, এই যে আমি লাফ দিয়ে ফেলছি। আমি আমার তো নিচে তাকালে ভয় করতেছে। এখন এখানে অনেক মানে নিচে পড়ে গেলেই মৃত্যুর ভয়। আবার অনেক মনে করেন কুমির দেখা যাইতেছে। আমি আমার তো গা থরথর করে কাঁপতেছে। তারপরও মনে করেন যে আমাকে এই ধন সম্পদের পাহাড়গুলো লুট করে নিতে হবে, ভয় পেলে চলবে না, এই বলে আমি উঠে দাঁড়ালাম। এখন আমি আশেপাশে দেখতেছি কুমিরগুলো তো ছোটাছুটি করতেছে, নিচে অনেক গভীর, এমনিতে পড়লেই মারা যাব। এখন আমি দ্বিতীয়টাতে লাফ দেওয়ার জন্য প্রস্তুত হইতেছি। এখন আমি দ্বিতীয়টাতে লাফ দিব, ভয় পেলে চলবে না। ইয়ে এ আমি সফল। আমি দুই দুই দ্বিতীয় ধাপ বার করে ফেলে ফেলেছি। এখন আমার আর একটা স্টেপ পড়ে যেতে লাগছিলাম। এখন এই যে ধরছি, এখন আমার তো ভয় নাই। এখন আর একটা স্টেপ, আমি আমার এত সম্পদ দরকার, এ তো নিশ্চিত মৃত্যু। কুমিরের দাঁত কিংবা নদীর স্রোতে ভেসে অজানায় মিলিয়ে যাওয়া সাহস জোগালাম। শেষ পিলারে লাফ দিলাম, লাফ দিব, শরীর কেঁপে উঠল। ভারসাম্য হারাতে হারাতে ঠিকই দ্বিতীয়টাতে আমি দাঁড়িয়ে গেলাম। এখন আল্লাহ ভরসা, আমি তৃতীয়টাতে লাফ দিব। দেখি, আমার ভয় পেলে চলবে না, আমাকে পারতেই হবে। ইয়া, বাঁচাও! ইয়ে, আমি সফল। তিনটাতেই আমি সফল হয়েছি। এখন আর একটু, আর একটা জাম্প দিলেই আমি একবারে স্বর্ণের কাছাকাছি চলে আস। নিচে কিন্তু কুমির লেজ আঁচড়াচ্ছে। দ্বিতীয় মানে আবার সাপ, নিচে পানিতে সাপও আছে। তো এগুলা আমি কিছু মনে করতেছি না। আর একটা মানে স্টেপ পার হলেই আমি আবার পিছনে ফিরে তাকাইতেছি, আমি কেমনি সম্ভব, কেমনি আসতে পারলাম, আমার তো বিশ্বাসই হচ্ছে না। হ্যাঁ, এত
এত জীবনের ঝুঁকি নিতেছি।
শেষ পিলারে এখন আমি লাফ দিব। এটা অল্প, এখানে তেমন কোনো ঝুঁকি নেই।
ও ইয়া।
ইয়া, আমি সফল, আমি পেরেছি। আমি শেষ পিলারে লাফ দিলাম, শরীর কেঁপে উঠল, ভারসাম্য হারাতে হারাতে ঠিকই টিকিয়ে নিলাম। পেছনে তো ওই কিসের যেন অদ্ভুত আওয়াজ ভেসে আসছে। আমি ওগুলো কান না দিয়ে আমি স্বর্ণের দিকে গেলাম। ইয়ে, আমি সফল, আমি এত ধন সম্পদের মালিক হয়ে গেলাম। আমি এখন কি করব? এগুলো আমি তো দেখতেছিলাম, হাত দিয়ে নাড়তেছি, সব নদীতে পড়ে যাচ্ছে, মানে ধন সম্পদগুলো একটু একটু করে নিচে পড়ে যাচ্ছে। আমি এখন ব্যাগ বের করে আমি এখন সবগুলো ব্যাগে ভরে ভরে নিব, নয়তো আবার পকেটে তো কিছু ধরবে না। এই জন্য আমি ব্যাগ আনছি, ব্যাগে আমি এখন ভরা শুরু করে। গুপ্তধন, সোনার মুদ্রা, রত্নখচিত মুকুট, হীরের টুকরা, হীরের মালা, আমার সামনে হাতে যতটুকু ধন ধরতে পারি ভরে নিলাম আর মনে মনে শপথ করলাম, এটাই আমার জীবনের সবচেয়ে বড় জয়ের রাত। দেখা হবে নেক্সট অ্যাডভেঞ্চারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার যেন কোনো ক্ষতি না হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।